নমস্কার, দেখছেন গল্প গুজব প্রেজেন্টিং বাই HPR news. আমি সুপর্ণা, আর আজ আমাদের সাথে রয়েছে বর্তমান সময়ের নদিয়ার হবিবপুরের একজন প্রতিভাবান মেকাপ আর্টিস্ট রীনা বিশ্বাস। নমস্কার দিদি।
নমস্কার, আমি রীনা বিশ্বাস। আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ HPR নিউজকে।
Thank you. আজ রীনাদিকে নিয়েই আমাদের এই এপিসোড থাকবে, অনেক প্রশ্ন, কিছুটা মজা, তো দেখতে থাকুন গল্প গুজব। প্রথমেই আমি দিদির কাছে জেনে নেবো যে তোমার নিজের সম্পর্কে এবং নিজের পরিবার সম্পর্কে কিছু বলো।
আমার পরিবার ছোট্ট পরিবার, শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড, একটা 11 বছরের আমার মেয়ে আছে। আর আমার বাড়ি দক্ষিণ বিষ্ণুপুরে।
কিভাবে এই মেকআপ আর্টিস্ট পেশায় আসলে? শুরু থেকেই কি মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল?
হ্যাঁ, ছোটবেলা থেকেই মেকআপটা নিয়ে একটা স্বপ্ন ছিল যে এটা নিয়ে কিছু করি। যেমন হয় না, বাড়ির আশেপাশে কাকিমারা, দিদিরা যারা আছে তাদেরকে টুকটাক সাজাতাম, কোনো অনুষ্ঠান অকেশনে গেলে তাদেরকে সাজাতাম। তো ভালোই লাগতো ওই মেকআপের কাজটা নিয়ে, মনে হতো কিছু করা যাক। বাবাকে বলেছিলাম অনেকবার যে বাবা এটা নিয়ে কিছু করি। তো যাই হোক, বাবা তখন রাজি হয়নি একটাই কারণে, তখন বাবা মেয়েদেরকে ছাড়তে যেমন একটা ভয় থাকে না, সেই ভয়ে বাবা তখন ছাড়তে পারেনি।
একদম
তো যাই হোক, তারপরে আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে হাজবেন্ডকে অনেকবার বলেছিলাম যে এই মেকআপটা নিয়ে আমি কিছু করি, তো তখনও ও রাজি হয়নি। কথাই আছে না যে মন থেকে কিছু চাইলে সেটা নিশ্চয়ই একদিন না একদিন পূরণ হবেই।
একদম, ইচ্ছে থাকলে তার উপায় ঠিকই বেরিয়ে যায়।
হ্যাঁ, তো আমি এটা মন থেকে চেয়েছিলাম, তো তখন হয়ে ওঠেনি। আমার মেয়ের যখন বয়স 3 বছর, তখন আমি হবিবপুর নরেন্দ্রনাথ স্কুলে মেয়েকে ভর্তি করি। সেই মেয়ের সূত্রেই আমার বাড়ির বাইরে পা রাখা। তখন আমার একজনের সাথে পরিচয় হয়েছিল, তো সেই সূত্রপাতেই আমি মেকআপ জগতে এসেছিলাম। শিখেছি বহু জায়গায়, এখনো শিখে যাচ্ছি, ভবিষ্যতে আরো শেখার ইচ্ছা আছে।
একদম, শেখার কোনো শেষ হয় না।
শেখার কোনো শেষ নেই।
একদম। এখন বর্তমানে পরিবার থেকে কতটা সাপোর্ট পাচ্ছ?
পরিবার থেকে আমি ফুল সাপোর্ট পেয়েছি। সব থেকে বেশি মানে যার কথা না বললেই নয়, আমার শাশুড়ি মা। উনি সবসময় মন থেকে চেয়েছে যে আমি কিছু করি, আর আমাকে সবসময় মানে সাহসটা উনিই জুগিয়েছে।
একদম। এবং মানে এখনকার দিনে এটা কমই শোনা যায় যে শাশুড়ি মা বৌমাকে সাপোর্ট করছে।
হ্যাঁ, না, ওনার আমাকে নিয়ে বরাবরই একটা স্বপ্ন ছিল যে আমি কিছু করি জীবনে, কিছু মানে লক্ষ্য, কোনো একটা লক্ষ্যের দিকে আমি পৌঁছাই।
একজন ভালো মেকআপ আর্টিস্ট হতে গেলে কি কি ফলো করতে হবে?
একজন ভালো মেকআপ আর্টিস্ট হতে গেলে আগে নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে, আর বুঝতে হবে যে আমি এই মেকআপটাকে ভালোবাসি কিনা। ভালোবাসা থেকেই সমস্ত কিছু মানে নিজের আকাঙ্ক্ষা জন্মায়।
তো সন্তান স্নেহে এটাকে আগে ভালোবাসতে হবে, তবেই জীবনে উন্নতি করা যাবে।
একদমই, কাজের প্রতি ভালোবাসা না থাকলে কখনোই সেটা নিয়ে এগোনো যায় না।
না।
একদমই। তুমি তো রিসেন্টলি হবিবপুরে একটা বিউটি পার্লার ওপেন করেছো, তো আমাদের দর্শকদের একটু সেই অ্যাড্রেসটা বলে দাও।
আমি হবিবপুরে একটা পার্লার ওপেনিং করেছি, ওটার ঠিকানা হচ্ছে হবিবপুর পানপাড়া স্টেশন রোড, কাঠগোলার পাশেই আমার পার্লারটা।
আগামী দিনে নিজেকে কোথায় দেখতে চাও?
আগামী দিনে নিজেকে একটা স্বনামধর্মী মেকআপ আর্টিস্ট হিসাবে গড়ে তুলতে চাই, আর একটা বড় একাডেমি খুলতে চাই। যদিও আছে আমার এখন একটা একাডেমি, কিন্তু আমার ইচ্ছা আরো একটা বড় একাডেমি হোক আর একটা ফ্যামিলি স্যালন হোক।
তুমি তো মেকআপ কোর্সও করাও,
হ্যাঁ, মেকআপ কোর্সও করাই।
বর্তমানে কতগুলো স্টুডেন্ট আছে তোমার?
বর্তমানে আমার 11-12টা স্টুডেন্ট আছে এখন।
এটা কত নম্বর ব্যাচ?
এটা আমার 5 নাম্বার ব্যাচ চলছে।
ওয়াও, কি কি শেখাও কোর্সে?
কোর্সের মধ্যে ব্রাইডাল মেকআপ, রিসেপশন মেকআপ, হলদি লুক, তারপরে যত যা থাকে আর কি, শাড়ি পরানো, advance hair style, basic to advance makeup and hair, কলকা।
শুধু কি মেকআপ নাকি তার সাথে বিউটিশিয়ান কোনো কোর্সও?
হ্যাঁ, শুধু মেকআপ নয়, তার সাথে বিউটিশিয়ানের A to Z course আমি করাই।
যারা নতুন মেকআপ শিখছে বা শিখবে ভাবছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আগে কাজকে ভালোবাসতে হবে, নিজের বুঝতে হবে যে আমি যেটাতে আজ পা বাড়াচ্ছি সেটাকে আমি ভালোবাসি কিনা। নিজের প্রতি কনফিডেন্স হারালে হবে না, ভুল হবে কিন্তু নিজেকে আবার শুধরে নিতে হবে।
একদম। আচ্ছা, অনেকে আছে যারা মেকআপ শিখতে চাইছে কিন্তু হয়তো খরচের অ্যামাউন্টটা অনেক বেশি বলে অনেকের মধ্যে ধারণা আছে যে আমি মেকআপ শিখবো কিন্তু অনেকটা খরচ হয়ে যাবে, তো সেই ধারণাটা নিয়ে পিছিয়ে যাচ্ছে, বা কখনো ফ্যামিলি প্রবলেম, তুমি যেমন বললে যে তুমি শিখতে চেয়েছিলে ফ্যামিলি প্রবলেমের জন্য প্রথম দিকে শিখতে পারোনি, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
দেখো, আমি যখন কাজ শিখেছিলাম তখন সেই মুহূর্তে আমার কিছুই ছিল না, একটা আয়না পর্যন্ত ছিল না। যেই হয় না বাড়িতে ছোট আয়নাগুলো, ওই ছোট আয়না দিয়েই আমি শুরু করেছিলাম। একটা প্লাস্টিকের চেয়ার দিয়েই আমি শুরু করেছিলাম। ওটা দিয়ে 3-4 বছর আমি কাজ করেছি। তারপরে কাজ করতে করতে একটু একটু টাকা গুছিয়ে 7,000 টাকা গোছালাম, গুছিয়ে আমি একটা ড্রেসিং টেবিল কিনলাম। তারপরে একটা 8,000 টাকা দিয়ে চেয়ারও কিনেছিলাম। ওটা দিয়েই আমার শুরু কাজ। এদিকে কাজ করতে হবে, প্লাস টাকা জমাতে হবে। নিজের প্রতি যে নিজে খাবো, নিজে সুন্দর সুন্দর ড্রেস পরবো, সেসব চিন্তা মাথা থেকে পুরো বার করে দিতে হবে। কাজটাকে সন্তান স্নেহে তোমাকে আগলে রাখতে হবে।
একদম। যদি ভাবে যে এটা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাব, তো কাজ করার পাশাপাশি সঞ্চয় করে সেই জিনিসটা নিয়ে আরো রিসার্চ করতে হবে, জিনিসটা আরো বড় করে তুলতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, আরো বড় করতে হবে। যখন আমার একটা চেয়ার আর একটা ড্রেসিং টেবিল দিয়ে আমি শুরু করেছিলাম, তারপরে বাড়িতে একটা পার্লার করলাম। এখন আমি তো হবিবপুরে, সবাই জানো একটা হবিবপুরে পার্লার করেছি। আস্তে আস্তে হবে, ধৈর্য রাখতে হবে, নিজের প্রতি কনফিডেন্স হারালে হবে না।
আমরা এবার আজকের টপিক নিয়ে কিছু আলোচনা করে নেব। তো দিদি, তোমার ব্রাইডাল মেকআপের প্যাকেজ কত থেকে শুরু?
আমার ব্রাইডাল মেকআপের প্যাকেজ 5 থেকে শুরু, 5,000 টাকা থেকে। তারপরে যে যেমন করে বিভিন্ন রেঞ্জের উপরে থাকে।
তারপরে তো আরো অনেক, মানে 5,000, ওটা যে নর্মাল ব্রাইড যেটা হয় সেটা, তারপর যেটা থাকে এইচডি
হ্যাঁ, নর্মাল, হ্যাঁ নর্মাল। এইচডি করতে গেলে একটু প্রাইস বেশি পড়ে যায়, 8,000 আছে, 10,000 আছে, 12,000 আছে, বিভিন্ন রকম। 15,000-এর একটা প্যাকেজ আছে। যার যেমন বাজেট সে সেই হিসাবে প্যাকেজটা নেয়।
নেই। ওকে। আচ্ছা, অনেকে আছে যারা বিভিন্ন অফার পেয়ে বিভিন্ন ট্রিটমেন্ট করায়, যেমন ধরো হেয়ার স্পা থেকে শুরু করে হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, আবার ফেসিয়াল বা ফেসের উপর অনেক রকমের ট্রিটমেন্ট করায়। কিছুদিনের মধ্যে দেখা যায় যে হেয়ার ড্যামেজ হয়ে যাচ্ছে, অনেক রকম প্রবলেম দেখা যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে, আবার দেখা যায় যে স্কিনে র্যাশ হচ্ছে, প্রবলেম হচ্ছে, ইরিটেশন হচ্ছে। তো এক্ষেত্রে তুমি কি বলবে?
এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আগে রিভিউ দেখো, যাচাই করো, তারপরেই তুমি সেখানে যাও। আমার কাছে আসতে হবে এরকম কোনো কথা না, আগে রিভিউটা দেখতে হবে সে কেমন কাজ করছে, কাস্টমারের ফিডব্যাকটা কেমন আছে। আর অফার কেউ পকেট থেকে দেয় না।
নিজের লাভ রেখেই সবাই অফার দেয়, কিন্তু আগে দেখে নিতে হবে যে আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা জেনুইন কিনা।
হ্যাঁ, হুম, একদম।
যাদের বাজেট কম, ধরো 500 থেকে 1000-এর মধ্যে ভালো ফাউন্ডেশন খুঁজছে, তাদেরকে কি ফাউন্ডেশন সাজেস্ট করবে?
তারা রেকর্ড নিতে পারে, পিএসসি নিতে পারে, এগুলো খারাপ না, এগুলো ভালো প্রফেশনাল প্রোডাক্টের মধ্যেই পড়ে এগুলো।
আচ্ছা, আমরা যে হেয়ার ট্রিটমেন্টের কথা বললাম, তো হেয়ার ট্রিটমেন্ট এখনকার দিনে প্রায় সবাই করছে, যেমন স্ট্রেটনিং, স্মুথনিং।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো স্ট্রেটনিং বা স্মুথনিং করানোর পর তারপর কিভাবে ট্রিট করতে হবে? যখন আমরা বাড়িতে থাকি, সবসময় তো পার্লারে এসে আমাদের ট্রিটমেন্ট করা সম্ভব হয় না, তো তারপর কি কি শ্যাম্পু ইউজ করতে হয় বা কিভাবে চুলটা ভালো রাখার জন্য কি কি করতে হয়?
অবশ্যই আমাদের বাড়িতে হোম কেয়ার নিতে হবে, যেগুলো যেগুলো সাজেস্ট করা হবে, মাস্ক, শ্যাম্পু, সিরাম, সেগুলো তো ইউজ করতেই হবে। আর মান্থলি একটা করে স্পা নিতে হবে, তবেই হেয়ারটা ভালো থাকবে।
আমরা চলে এসেছি এপিসোডের শেষের দিকে, এবার কিছু র্যাপিড ফায়ার প্রশ্ন উত্তর করে নেব আমরা দিদির সাথে। এই তুমি রেডি তো?
প্রশ্ন করবা?
একদম। সিনেমা দেখা হয়?
হ্যাঁ, না খুব একটা দেখা হয় না, সিনেমা দেখি না।
আগে দেখা হতো, মানে এখন কাজের চাপে আর হয়ে ওঠে না।
আগে দেখতাম, এখন সময়ের অভাবে দেখা হয় না।
ক্রিকেট না ফুটবল, কোনটা বেশি পছন্দ?
সত্যি কথা বলতে ক্রিকেট ফুটবলের কিছুই বুঝি না আমি,
একদমই দেখা হয় না এগুলো।
একদমই দেখা হয় না।
পাহাড় না সমুদ্র?
দুটোই।
তুমি কোথায় মানে সব থেকে লং ট্যুর তোমার আজ পর্যন্ত কোনটা?
খুব বেশি দূরে যাওয়া হয়নি, ওই দীঘা পর্যন্তই যাওয়া হয়েছে।
পাহাড়?
পাহাড়ে এখনো পর্যন্ত যাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে।
ওকে, খুব তাড়াতাড়ি হবে। প্রিয় খাবার কোনটি?
Fried rice, chicken.
একদম, এটা প্রায় বাঙালিদের এটাই বেস্ট খাবার, ফ্রাইড রাইস তার সাথে চিকেন একটা আইটেম।
হ্যাঁ, chicken.
প্রিয় makeup artist?
Sathi ma'am, Arpita ma'am.
নিজের উপার্জনের টাকায় নেওয়া এখনো পর্যন্ত সব থেকে দামি জিনিস কোনটি?
সব থেকে দামি জিনিস বলতে পারো আমার পার্লার।
নতুন মেকআপ আর্টিস্টদের জন্য কোনো টিপস?
মেকআপ আর্টিস্টদের জন্য টিপস বলতে ধীর স্থিরভাবে কাজ করতে হবে, আর সবসময় ট্রেন্ড ফলো করতে হবে। ইউটিউব, ইনস্টাগ্রাম, Facebook ফলো করতে হবে। ট্রেন্ডে কি চলছে সেইভাবেই কাজ করতে হবে।
Last but not the least, তুমি কাকে তোমার জীবনের আইডিয়াল বা আদর্শ মনে করো?
আমি বলবো আমার শাশুড়ি মা, কারণ ওনার জন্যই এখানে আসা।
অনেক ধন্যবাদ দিদিকে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা আশা করি দিদি আরো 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 অনেক এগিয়ে যাক আর নিজের সব স্বপ্ন পূরণ করুক। তো আজকে আমাদের সাথে ছিল প্রতিভাবান একজন মেকআপ আর্টিস্ট এই বর্তমান সময়ে রীনা বিশ্বাস। তো আজকের এই এপিসোডটা আমরা এখানেই শেষ করছি। আমরা আবার ফিরবো নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন গল্পগুজব প্রেজেন্টিং বাই HPR news. নমস্কার।
নমস্কার।